নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য দুটো kobita এনেছি, সুন্দর সুন্দর kobita, আশা করি ভালো লাগবে। তা প্রথম কবিতাটার নাম হচ্ছে আমরা বাঙালি ভাই ভাই, এবং দ্বিতীয় কবিতাটার নাম হচ্ছে ইদানিং ধর্ষণে ডাক্তার হত্যা। যাক, প্রথম কবিতাটা হচ্ছে আমরা বাঙালি ভাই ভাই। এপার বাংলা ওপার বাংলা, আমরা বাঙালি ভাই ভাই। বাঙালি ভাইদের দুঃখ দেখিলে আমরা অনেক কষ্ট পাই। একই পোশাক পরি মোরা, মাছে ভাতে বাঙালি ভাই। বাংলা ভাষাতেই কথা বলি মোরা, বাংলাতেই গান গাই। সুজলা সুফলা এমন ভূমি যাহার তুলনা নাই, শস্য শ্যামলা সোনার দেশটি কোথায় গেলে পাই। বাংলা আমাদের জন্মভূমি, গর্ব আমাদের তাই। জাতি ধর্ম বিভেদ ভুলে শান্তি রক্ষা চাই। ভাইয়ের রক্ত ভাই ঝরালে আমাদের হবে শক্তি ক্ষয়। ভালোবাসাতে পৃথিবী জয়, হিংসাতে কভু নয়। আমাদের সুখ শান্তি দেখে জগৎবাসী দুঃখ পায়, তাই তো আমাদের দুর্বল করিতে বিদেশি শক্তি উস্কানি দেয়। আমরা বহুত বোকা বলে বিদেশির ফাঁদে পড়তে হয়। ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ বাঁধিয়ে বিদেশিরা করে স্বার্থ আদায়। ভাইয়ের হাতে হাত মিলিয়ে একসাথে মোরা চলতে চাই। ঐক্য থাকিলে ভাইয়ে ভাইয়ে বিশ্ব সভাতে সম্মান পাই। একসাথে চলিতে করিব প্রতিজ্ঞা, নিশ্চয়ই আমাদের হবে জয়। আপন ঘরে মিল থাকিলে থাকবে না কিছু হারানোর ভয়। ভুল করিলে শীঘ্র আমাদের নত হবে শির বিদেশির পায়। 200 বছর পরাধীন থেকেও জ্ঞান হলো না আমাদের হায়। বাংলাতে এত গুণী জ্ঞানী কেমনে তারা ভুলে যায়। বড় কিছু পেতে গেলে সংযমী একটু হতে হয়। সকলকে আমাদের সকলের দরকার, প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক। আমাদের ভিতর বিভেদ থাকিলে জয়ের ভাবনা অমূলক। মালদ্বীপের মইজু হবে না বন্ধু হবে, একবার ভেবে দেখবে ভাই। আমি অধম অতি নগণ্য, বুদ্ধিজীবীর নজর চাই। আমার কথা অমান্য হলে ভবিষ্যৎ আমি দেখতে পাই, বাঙালিদের হবে করুণ অবস্থা, অবশিষ্টে দেখবে কিচ্ছু নাই। এই পর্যন্ত করিখান্ত, অধিক দূরে যেতে না চাই। সকলে অনেক ভালো থাকবে, এইবার আমি আসি ভাই। নমস্কার বন্ধুরা, এবার তোমাদের দ্বিতীয় কবিতাটি শোনাবো, তোমরা একটু শুনতে থাকো। দ্বিতীয় কবিতাটির নাম হচ্ছে ইদানিং ধর্ষণে ডাক্তার হত্যা।
ইদানিং ধর্ষণে ডাক্তার হত্যা মেডিকেল হসপিটালে, মানিয়ে নেওয়া যায় না কভু জানিবেন সকলে। ডাক্তার এখনো অনেক প্রয়োজন রোগীদের কল্যাণে, শুরুতেই শেষ ডাক্তারের জীবন দুঃখ লাগে মনে। যাহাদের অত্যাচারে বিদায় নিলেন নবীনা ডাক্তার, এমন পশুদের আমরা জানাই তীব্রতম ধিক্কার। সিভিক পুলিশদের হইলে এমন নোংরা ব্যবহার, দেশের সমস্ত মেয়েরা হবেন এদের ভোগের শিকার। মহিলা কর্মীদের আছে অভাব সঠিক নিরাপত্তার, পাপী পশুদের হওয়া উচিত দৃষ্টান্তমূলক বিচার। ডাক্তার হয়েছেন আত্মঘাতী না ধর্ষণে হত্যা, জানতে চায় দেশ বিদেশের উন্মত্ত জনতা। কর্তৃপক্ষ দাবি করেন নিশ্চিত এটা আত্মহনন, ডাক্তাররা বলেন না না, ধর্ষণই মৃত্যুর কারণ। এই দ্বন্দ্বে শাসকের কাছে থাকবে দাবি আমার, নবীনা ডাক্তার পায় যেন সুষ্ঠু সঠিক বিচার। জনতাকে কষ্ট দিয়ে দেশ এগোতে না পারে, শান্তি রক্ষায় উঠিবে দেশ উন্নতির শিখরে। দেশে অশান্তি কর্মে ক্ষতি অভাব ঘরে ঘরে, এই কারণে দেশের পতন দেখেছি বারে বারে। মেয়েদের আছে সম্মানের সহিত বাঁচার অধিকার, রক্ষক সেজে ভক্ষক হওয়া চরম অনাচার। ডাক্তার হত্যায় অ্যারেস্ট করেছে সিভিক পুলিশকে, মেডিকেল রিপোর্ট বলিতেছে আছে আরও অনেকে। সিভিকের পিছনে কাহারা আছেন জানা দরকার জরুরি, নচেত বাঙালি পড়বে বিপদে, দেশটা হবে ভিখারি। যে দেশে আছে মা জাতির নিরাপত্তার ঘাটতি, সেই দেশ থাকবে পিছনে পড়ে, হবে না কখনো উন্নতি। অদৃশ্য শক্তির জোরে পশুদের জেগেছে মনে বিকার, মাতৃরূপী মেয়েরা তাই তো হয়েছে পশুদের শিকার। ডাক্তার হত্যায় সঠিক ছিল না অধ্যক্ষের আচরণ, উচিত ছিল ছাত্রী কর্মীদের সন্তান রূপে পালন। ডাক্তারের আত্মার শান্তি কামনায় প্রার্থনা বিষ্ণু চরণে, দোষীরা পাইবে কঠিন সাজা দেখবে বিশ্বজনে। ভুল কিন্তু করিও না তোমরা কমেন্টস করিতে, তোমাদের কমেন্টস উৎসাহ দেয় নতুন কিছু লিখিতে। হাজির হব kobita নিয়ে কোনো একদিনে। তোমরা সকলে ভালো থাকো, ইতি টানছি এইখানে। নমস্কার বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আবার তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করো, আবার তোমাদের পরবর্তী কোনো একদিন আবার তোমাদের কাছে নতুন নতুন kobita নিয়ে আসবো। ভালো থাকো, নমস্কার।